সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি অবস্থিত হচ্ছে এয়ারপোর্ট রোড থেকে একটু ভিতরে বাইশ টিলা নামক স্থানে। এয়ারপোর্ট রোড থেকে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বাইশ টিলার রাস্তাটা দেখিয়ে দিবে। আপনারা চাইলে বিকালে সেখানে গিয়ে ভ্রমণ করতে পারেন। প্রতিদিন অসংখ্য পর্যটক ভিড় করছেন সেখানে। সেখানে দেখার মতো অনেক কিছুই আছে। আপনারা চাইলে নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন। পাশাপাশি এখান থেকে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো বিমান আসা যাওয়া করে সেগুলো দেখতে পারবেন। তাই আপনারা এই ঈদে চাইলেও পরিবার পরিজনকে নিয়ে ঘুরে আসতে পারেন এয়ারপোর্ট রোডের বাইশ টিলা নামক স্থানটি।
সামনে আরো।
এখানের যে ঠান্ডা মনোরম দৃশ্য এবং বাতাস আপনাকে মুগ্ধ করবে এবং সেই সাথে নয়নাভিরাম আরও অনেক দৃশ্য রয়েছে যে যা দেখলে আপনার মন প্রাণ শান্ত হবে। আশা করি আপনারা সবাই সেখানে বেড়াতে যাবেন এবং পাশাপাশি আরও অন্য কেউ এখানে সাথে নিয়ে গেলে বেশি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
এটা মাটি
ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন যাতে অন্যরা এ বিষয়ে দেখতে পারে ভিডিওটি।
একবার লেসে নাকি?
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুম। লেভেল পাই যায়।